শীতের সময় পাখিদের বাচ্চা ফুটলে আমি যে কাজটা করে থাকি, আমি আপনাদের আজকে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন এখানে আমার দুইটা ককাটেল পাখির বাচ্চা আছে। আর এই যে সম্পূর্ণ সকালবেলার যে রোদটা, 8টা 9টার সময় যে রোদটা বের হয়, ওই রোদটায় আমি আমার এই ককাটেল পাখির বাচ্চাদের আমি 15 থেকে 10-15 মিনিট এরকম আমি রোদে রাখার চেষ্টা করি প্রতিদিন সকালবেলা, যাতে করে রাত্রে যে ঠান্ডা একটা আবহাওয়া থাকে, পাখি যেন সকালবেলা একটু অ্যাক্টিভ থাকতে পারে বা একটু তাজা হয়। কারণ রাত্রেবেলা তো আসলে অনেক ঠান্ডা পড়ে ভোর রাত্রের দিকে, এই জন্য আমি সকালবেলা প্রথমে পাখির ঘরে এসে আগে আমি রোদ লাগাই দিই পাখির বাচ্চাদের শরীরে। আর ওদের রোদ্রে দিয়ে হচ্ছে আমি আমার যে এবারে যে কার্যক্রম থাকে পাখিদের খাবার টাবার এগুলো রেডি করার চেষ্টা করি। আর এর ভিতরে আমার পাখির বাচ্চাদের রোদটাও কমপ্লিট হয়ে যায়। এই যে দেখতেছেন ভরপুর রোদ আসে মাশাআল্লাহ আমার পাখির ঘরটায়। আর রোদ লাগানো হয়ে যাওয়ার পর আমি ওদের বক্সে দিয়ে দিই, কারণ বেশি সময় রোদ লাগানো যাবে না, তাহলে বাচ্চা মারা যেতেও পারে। এজন্য একটা সব থেকে ভালো হয় 10 মিনিটের মতো, কারণ ওদের শরীরে হাত দিলে বোঝা যাবে। যখন বুঝবেন যে শরীর অনেক গরম হয়ে গেছে তখন বাচ্চাদের সরায় আনতে হবে। আর এই যে বাচ্চার প্যারেন্টসগুলা, মা বাবা, এই যে সুন্দর করে সকালবেলা ছোলা দিছি খেতে, ওটা খাচ্ছে, খেয়ে চলে যাবে পাখির বাচ্চাদের খাওয়াতে। আর বাচ্চা দেখতে একটু কাবু লাগতে পারে, কারণ হচ্ছে সকালবেলা এখনও খাবার খায়নি, সারা রাত পেট ফাঁকা। এই যে ওর মা বাবা এখন ছোলা খাচ্ছে, এই ছোলা খাওয়ার পরই বাচ্চাদের খাওয়াই দেবে সঙ্গে সঙ্গে, তারপর ইনশাল্লাহ বাচ্চাগুলোর স্বাভাবিক লাগবে দেখতে। আর এই যে খাবার খাওয়া শেষ, এখন পানি খাচ্ছে। আর একটা পাখি অলরেডি লাঠির উপর উঠে গেছে। আমি ভিডিও করতেছি, যার কারণে আসলে ওরা বক্সের ভিতর যাচ্ছে না। ওরা আমি সরে যাওয়ার সঙ্গে সঙ্গে বক্সের ভিতর যে বাচ্চাদের খাওয়াই দেবে। সবাই অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করবেন।